পনেরোই আগস্ট সহ তিন দিনের কর্মসূচি ঘোষণা বিএনপির। এদিকে বাতিল হচ্ছে পনেরোই আগস্টের সরকারি ছুটি। জানাবো অনেক হয়েছে আর না, সীমান্তে বিজিবির পিঠ দেখানোর দিন শেষ, পিলখানায় স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও জানাবো ইন্টারনেট বন্ধের সাথে আগুন লাগানোর কোনো সম্পর্ক ছিল না, তদন্ত কমিটির প্রতিবেদন। সংখ্যালঘু নয়, নাগরিক হিসেবে অধিকার চাওয়ার আহ্বান ডক্টর ইউনূসের। এদিকে শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে হত্যা মামলা রেকর্ড করার নির্দেশ। এবং সর্বশেষ জানাবো পনেরোই আগস্টকে কেন্দ্র করে জাতীয় নির্বাচনের মতো ষড়যন্ত্র চলছে বললেন মঈন খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পনেরোই আগস্ট সহ তিন দিনের কর্মসূচি ঘোষণা বিএনপির। আগামী চোদ্দ, পনেরো, ষোলোই আগস্ট কর্মসূচি দিয়েছে Bangladesh জাতীয়তাবাদী দল। আগামী চোদ্দ, পনেরোই আগস্ট সারা দেশের দলীয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালিত হবে। ষোলোই আগস্ট দলীয় কার্যালয়ের ভেতরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। রিজভী সাংবাদিকদের বলেন, আগামীকাল চোদ্দই আগস্ট, পরশু পনেরোই আগস্ট সারা দেশে বিএনপির পক্ষ থেকে দলীয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হবে। আর ঢাকায় নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালিত হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক ছাত্র জনতার উপর যে গণহত্যা চালানো হয়েছে, সেই খুনি হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে এই অবস্থান কর্মসূচি পালন করা হবে। তিনি বলেন, ষোলোই আগস্ট খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা, যারা সাম্প্রতিক আন্দোলনে শহীদ হয়েছেন তাদের জন্য এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। ওই দিন সনাতন সহ অন্য ধর্ম অবলম্বীদের তাদের নিজ নিজ উপাসনালয়ে প্রার্থনা করবেন। এর আগে সম্প্রতি সমাবেশে রিজভী বলেন, আমরা ষোলো সতেরো বছর ভয়ের রাজত্ব ছিলাম, আতঙ্কের রাজত্বে ছিলাম। ষোলো সতেরো বছর ধরে আমরা এর বিরুদ্ধে নিরন্তর সংগ্রাম করেছি। আমরা আমাদের অনেক ভাই, বন্ধু, সহকর্মীকে হারিয়েছি। এখন তাদের চক্রান্ত থামেনি, নানাভাবে দেশকে অস্থিতিশীল করার জন্য একের পর এক চক্রান্ত চালিয়ে যাচ্ছে। আমরা জানি এ চক্রান্তকারী কারা, দেশবাসীও জানে কোথায় থেকে চক্রান্ত আসছে। তিনি আরো বলেন, আমরা যে ধর্মেরই হই না কেন আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু চক্রান্তকারীরা আমাদের সমাজকে বিভক্ত করে একটি সংঘাতময় পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করেছে। যে গণতন্ত্রের বিজয় অর্জিত হয়েছে সেই বিজয়কে আমরা সঙ্গত করতে হবে। কে বৌদ্ধ, কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, এটা বিএনপি কখনো পার্থক্য করেনি। শেখ হাসিনা পার্থক্য করতেন, কথায় কথায় গোলমাল হলে সাম্প্রদায়িক শক্তিটা করছে বলতেন। বাতিল হচ্ছে পনেরোই আগস্টের সরকারি ছুটি। জাতীয় শোক দিবস উপলক্ষে পনেরোই আগস্টের সাধারণ ছুটি বাতিল হচ্ছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্রে এই তথ্য জানা গেছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, পনেরোই আগস্টের সাধারণ ছুটি বাতিলের প্রজ্ঞাপন তারা প্রস্তুত রেখেছেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনা পেলে মঙ্গলবারই প্রজ্ঞাপন জারি হতে পারে। কোনো কারণে প্রজ্ঞাপন জারি না হলে আগামীকাল হবে। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস ও সরকারি ছুটি বাতিলের পরামর্শ দিয়েছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। এদিকে অন্তর্বর্তী সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, পনেরোই আগস্ট মাঠে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন থাকবে। কেউ যাতে কোনো ধরনের গন্ডগোল করতে না পারে তা নজরদারি করা হবে। আমরা সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করব। পুলিশ থাকবে, বিজিবি র্যাব থাকবে, হয়তো সেনাবাহিনীও থাকবে। অনেক হয়েছে আন্না, সীমান্তে বিজিবির পিঠ দেখানোর দিন শেষ, পিলখানায় স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, বিজিবির মতো একটা ফোর্সকে সীমান্তে পিঠ দেখাতে বলা হয়েছিল। সীমান্তে আমাদের লোক মারে আর বিজিবিকে ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য করা হয়। আমাদের বর্ডারের ভেতর ঢুকে মারে আর ফ্ল্যাগ মিটিং করে বলা হয় সব ঠিক হয়ে গেছে। আমি বিজিবিকে বলেছি পিঠ দেখাবেন না, এনাফ is enough, আর নয়। ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেন, এরকম একটা ফোর্সকে দানব বানানো হয়েছে। শুধু বিজিবি না, পুলিশ, র্যাব, আনসারকেও দানব বানানো হয়েছে। অথচ এগুলো কারো ব্যক্তিগত ফোর্স না, এগুলো জাতীয় ফোর্স। আমি যতদিন আছি ততদিন জাস্টিস রক্ষা করে যাব। তিনি বলেন, হয়তো অনেকে ভাবতে পারেন আমি শুধু আপনাদের সঙ্গে প্যাপ ট্যাপ করি, তা না, আমার হাতে যদি পড়ে শাস্তি হবেই। আমরা ইতিমধ্যে কিছু কিছু অ্যাকশনে গিয়েছি। যারা পুলিশকে দানব বানিয়েছে, ফ্যাসিস্ট পার্টির ফ্যাসিস্ট প্রোপাগান্ডা, এসব ফোর্সকে নষ্ট করা হয়েছে। তারাই বিজিবিকে সীমান্তে পিঠ দেখাতে বলেছে, অথচ বিজিবি সীমান্ত রক্ষা করার কথা। নো মোর, নো মোর, ইনশাল্লাহ এটি আর কখনো হতে দেওয়া হবে না। তালিকাভুক্ত ফ্যাসিস্ট পুলিশ কর্মকর্তাদের চাকরিচ্যুতির ব্যাপারে জানতে চাইলে তিনি বলেন, সরকারি প্রসেস আছে, সে অনুযায়ী কাজ হচ্ছে। রাষ্ট্রপতির কাছে ইতিমধ্যেই রিকমেন্ড সহ ফাইল চলে গেছে। তারা উন্মুক্ত থাকবে কি থাকবে না সেটা নিয়ে আলোচনা হবে। আমি যে কয়দিন আছি স্বাস্থ্যের বিষয়টি নিশ্চিন্তে চেষ্টা করে যাব। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিটিভিতে আগুন দেওয়া হয়েছে, এখন শোনা যাচ্ছে ভেতর থেকে নাকি লাগানো হয়েছে। এখন পর্যন্ত জানা গেল না কারা আগুন লাগিয়েছে। বিটিভির সম্প্রচারে যারা আছেন তারা ইনকোয়ারি করেন কারা লাগিয়েছে। ইন্টারনেট বন্ধের সাথে আগুন লাগার কোনো সম্পর্ক ছিল না, তদন্ত কমিটির প্রতিবেদন। শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে ইন্টারনেট বন্ধ ও চালু করার বিষয়টি ডাক ও টেলিযোগাযোগ বিভাগের প্রশাসনিক অনুমোদন ব্যতিরেকে তখনকার প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের মৌখিক নির্দেশক্রমে Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের চেয়ারম্যান প্রকৌশলী মাহমুদ মহিউদ্দিন আহমেদের নির্দেশনায় সম্পন্ন করা হয়। ইন্টারনেট বন্ধের সাথে ডেটা সেন্টারে আগুন লাগার কোনো সম্পর্ক ছিল না। সরকার পতনের পর গঠিত তদন্ত কমিটির প্রতিবেদনে এসব বিষয় তুলে ধরা হয়েছে। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে সতেরোই জুলাই মধ্যরাত থেকে মোবাইল ইন্টারনেট সেবা এবং আঠারোই জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়। ইন্টারনেট বন্ধের কারণ হিসেবে সরকার উচ্চ পর্যায় থেকে বিভিন্ন রকম বক্তব্য দেওয়া হয়েছিল সে সময়। তদন্তের প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইন্টারনেট বন্ধের সাথে ডেটা সেন্টারে আগুনে ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়টি সম্পৃক্ত করে প্রচারণার মাধ্যমে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জাতির সাথে মিথ্যাচার ও প্রতারণা করেছেন। সংখ্যালঘু নয়, নাগরিক হিসেবে অধিকার চাওয়ার আহ্বান ডক্টর ইউনূসের। নিজেদের সংখ্যালঘু হিসেবে নয়, বরং মানুষ হিসেবে এবং Bangladesh এর নাগরিক হিসেবে বিবেচনা করে সাংবিধানিক অধিকার চাওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
একই সঙ্গে হিন্দু সম্প্রদায়ের উপর বিভিন্ন হামলার ঘটনায় দোষীদের শাস্তি নিশ্চিত করে ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এমন Bangladesh আমরা করতে যাচ্ছি যেখানে সবাই এক পরিবার, এটা হলো মূল জিনিস। এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্নই আসে না। তিনি বলেন, আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ হিসেবে বিবেচিত নই, মানুষ হিসেবে বিবেচিত। আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক। ডক্টর ইউনূস আরো বলেন, আপনারা যদি টেনে টেনে নিয়ে আসেন আমি অমুক, আমি তমুক, এটা আবার পুরনো জায়গায় চলে গেল। আপনারা বলেন যে আমি মানুষ, আমি Bangladesh এর মানুষ, আমার সাংবিধানিক অধিকার এই আমাকে দিতে হবে। সব সরকারের কাছে এটাই চাইবেন। বিগত বছরগুলোতে দেশের সব প্রতিষ্ঠানকে নষ্ট করা হয়েছে মন্তব্য করে শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ বলেন, সব সমস্যার গোড়া হলো আমাদের প্রতিষ্ঠানগুলো পচে গেছে, এ কারণে এসব গোলমাল হচ্ছে। আমাদের প্রতিষ্ঠানগুলোকে ঠিক করতে হবে। তিনি বলেন, ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমাকে বলেন। কোন ধর্মের কোন জাতের আইনে কি বলা আছে যে মুসলমান সম্প্রদায় হলে এই আদালত হবে, হিন্দু হলে ওই আদালতে যাবে? সবার জন্য আইন একটা, কার সাধ্য আছে সেখানে বিভেদ করে যে এরকম একটা ওইরকম একটা। ডক্টর ইউনূস বলেন, এটা এমন রোগ মূলে যেতে হবে। আপনারা যদি বলেন আমাদের সংখ্যালঘুরা, এটা বললে মূল সমস্যা থেকে আমরা দূরে সরে যাচ্ছি। আমাদের বলতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে, সেটা পেলে বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করতে হবে, আমাদের মানবাধিকার প্রতিষ্ঠা করতে হবে। এটি হলো আমাদের মূল লক্ষ্য। সনাতন ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা আরো বলেন, স্বনির্বদ্ধ অনুরোধ, আপনারা বিভিন্ন খোপের মধ্যে চলে যান না। এই খোপ হলে খোপের মধ্যে মারামারি কাটাকাটি লেগে যাবে। এক হয়ে আসেন, এক আইন, আমাদের আইনি অধিকার দিতে হবে। বলেন আপনারা আইনি অধিকার পান না, বিচার হয় না, এটাই হলো আসল জিনিস। বিচার ব্যবস্থা আমাদের দিকে তাকায় না, পুলিশ আমাদের দিকে তাকায় না, কারণ আমি অধিকারটা করতে পারি নাই, আমাদের নীতিটা আমরা প্রতিষ্ঠা করতে পারি নাই। ডক্টর ইউনূস বলেন, খোপ খোপ করতে আরম্ভ করবেন, আরো মজা পেয়ে যাবে। ওই মজার খেলাতে আমাদের আর নিয়ে যায় না। আমরা এসেছি, আমরা এক মানুষ, আমাদের এক অধিকার, এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না। সবার সহযোগিতা চেয়ে প্রধান উপদেষ্টা বলেন, একটু সহযোগিতা করেন আমাদের, একটু ধৈর্য ধরেন, কি করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন, যদি না পারি আমাদের দোষ দেবেন। এর আগে সনাতন ধর্মের ধর্মীয় নেতারা বিভিন্ন সময় তাদের উপর হামলার কথা তুলে ধরেন এবং অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে এসব সমস্যার স্থায়ী প্রতিকার চান। ডক্টর মোহাম্মদ ইউনূস অপরাধীদের শাস্তি নিশ্চিত করে ন্যায় প্রতিষ্ঠা করা হবে বলে তাদের আশ্বাস দেন। শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে হত্যা মামলা রেকর্ড করার নির্দেশ। রাজধানী মোহাম্মদপুরে আবু সাইদ নামের এক মুদি দোকানিকে গুলি করে হত্যার ঘটনা আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে আনা অভিযোগ এজাহার হিসেবে রেকর্ড করার জন্য নির্দেশ দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আজ মঙ্গলবার এ আদেশ দেন। হত্যা মামলাটি রেকর্ড করতে মোহাম্মদপুর থানা পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। প্রথম আলোকে তথ্য নিশ্চিত করেছেন এই আদালতের ষাট মুদ্রাক্ষরিক নূরে আলম। আসামি হিসেবে অন্য যে ছয় জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এর আগে আজ একই আদালতে মামলাটি নেওয়ার জন্য আবেদন করা হয়।
আবেদনের পরিপ্রেক্ষিতে আজ আদালত মামলার বাদী এস এম আমির হামজার জবানবন্দি রেকর্ড করেন। পরে আদেশ দেন আদালত। মামলার এজাহারে তথ্য বলছে, কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশ নির্বিচারে গুলি চালায়। গুলিতে গত উনিশে জুলাই মোহাম্মদপুরের বসিলায় মুদি দোকানি আবু সাইদ নিহত হন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ সংঘাতে এখন পর্যন্ত পাঁচশো আশি জনের নিহত হওয়ার খবর জানা গেছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। পদত্যাগ করে তিনি দেশ ছেড়ে ভারতে চলে যান। তিনি এখন সেখানে অবস্থান করছেন। পনেরোই আগস্টকে কেন্দ্র করে জাতীয় নির্বাচনের মতো ষড়যন্ত্র চলছে বললেন মঈন খান। পনেরোই আগস্টকে কেন্দ্র করে জাতীয় নির্বাচনের মতো ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, জাগ্রত ছাত্র জনতা সেই ষড়যন্ত্র মোকাবেলা করবে। তিনি বলেন, ছাত্র জনতার পছন্দের অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, ফলে তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।